মালিক, সিএনজি যারা চালায়, প্রত্যেকটা খেটে খাওয়া মানুষ জানে, দোকানদার জানে যে হাসনাত আবদুল্লাহ যদি নির্বাচিত হয় আর যাই হোক জীবনে দশটা টাকার জন্য কোনোদিন আসবে না। হয়তো অন্য পার্টি করে অন্য পার্টির প্রোগ্রামে যাবে, অন্য পার্টির মার্কা নিয়ে মিছিল দিবে, কিন্তু গোপনে এসে আমাকে ভোট দেবে ইনশাল্লাহ। কারণ জানে আমাকে দিয়ে আর যাই হোক সম্ভব, কিন্তু আমাকে দিয়ে কোনোদিনও চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি আমার দ্বারা কোনোদিনও সম্ভব না। সেজন্য গত দেড়টা বছরে আমি কিংবা আমার লোক বা দশ দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশের কেউ আপনাদের কাছে একটা পয়সার জন্য কোনো যায় নাই, কেউ চাঁদাবাজি করতে যায় নাই, কেউ বাজার দখল করতে যায় নাই, কেউ হাট দখল করতে যায় নাই, কেউ সিএনজি থেকে টাকা নেয় নাই। আমরা আমাদের জায়গা থেকে যারা বেকার, যারা কর্ম করে খায়, যারা রেমিটেন্স যোদ্ধা, যারা নেতা বানায়, আবার এই রেমিটেন্স যোদ্ধা যারা কর্ম করে খায়, যারা কলকারখানা কারখানাতে কাজ করে, তাদের থেকে আবার নেতা নির্বাচিত হবে ইনশাল্লাহ।